উনিশশো দশ সালে মিসেস বুল যখন শেষ অসুখে শয়ান, তখন মাতা ঠাকুরানীর মাতৃহৃদয় বিচলিত হয়েছিল। তিনি উৎকণ্ঠিতভাবে বারবার সারা মেয়ের খবর নেন, এমনকি তাকে চিঠি লেখেন পর্যন্ত। দুর্লভ সেই পত্রটির প্রতিলিপি আমরা পেয়েছি, যেটি মায়ের হয়ে নিবেদিতা লিখেছিলেন। সেই ইংরেজি চিঠির শেষে মা বাংলায় মস্ত আকারে মা শব্দটি লিখে দিয়েছিলেন। আঠাশে জুলাই উনিশশো দশ তারিখের ওই পত্রের সঙ্গে নিবেদিতা ওই দিন সারাকে নিজেও চিঠি লেখেন। তার মধ্যে ছিল, প্রিয় মাতা দেবী তোমার নিরাময়ের জন্য উৎকণ্ঠিত, আজ সকালে তোমাকে চিঠি লিখবেনই। তারা সারা সপ্তাহ ধরে তোমাকে টেলিগ্রাফ করতে চাইছেন, যদিও সেটা তার পক্ষে অতীব ব্যয়সাধ্য হবে এই ভেবে আমরা কিন্তু কিন্তু করছি। জানোই তো তার কাছে পনেরো কি কুড়ি ডলার কত বেশি টাকা, কিন্তু এক্ষেত্রে তিনিও টাকাকে সদ্ব্যবহার মনে করতে প্রস্তুত। লক্ষ্মী দিদি অর্থাৎ শ্রীরামকৃষ্ণের ভাইজি এখানে আবার এসেছেন, আর দক্ষিণেশ্বর ও অতীতের ঘটনার কথা অবিরাম চলছে। কি অপূর্ব কাণ্ড তার ফলে চলেছে বুঝতেই পারো। সারা বুলকে পাঠানো মায়ের চিঠিতে ঠিকানা ছিল বারো গোপালচন্দ্র নিয়োগী লেন, বাগবাজার, কলকাতা। তারিখ আঠাশ সাত উনিশশো দশ। চিঠিটি অনুবাদ করলে দেখা যায় মা লিখছেন, মা তুমি খুবই অসুস্থ, এ কথা শুনে খুবই চিন্তায় আছি। তোমার কন্যা নিবেদিতার কাছে শুনলাম তুমি এখন একটু ভালো আছো। শ্রী শ্রী ঠাকুরের কাছে তোমার দ্রুত রোগ মুক্তির প্রার্থনা করি। তুমি ভালো হয়ে উঠলে আমার কত আনন্দ হবে কি বলবো। আমি এখন এখানেই আছি। আমার সকল সন্তানই ভালো, কেবল যোগীন নয়। তার শরীর তেমন ভালো নয়, সেজন্য কিছুটা দুশ্চিন্তা আছে আর ভারী দুঃখ পাচ্ছি। শ্রীরামকৃষ্ণের শ্রীচরণে তোমার হয়ে আমি তুলসী আর বেলপাতা দিয়েছি, আর তিন সন্ধ্যা তাঁর সামনে বসে তোমার জন্য প্রার্থনা করেছি। আমার জানতে ইচ্ছা হয়, জয়া অর্থাৎ মিস ম্যাকলাউড কি তোমার কাছে যাচ্ছে? তাকে আমার অন্তরের আশীর্বাদ দিও। আর ক্রিস্টিন যদি তোমার কাছে থাকে তাহলে তাকে জানাতেও ভুলো না। তোমার এই অসুখের সময় তোমার মেয়ে ওলিয়া কাছে নেই, এ কথা জেনে খুবই দুঃখ হলো। এখন এই সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের কাছে পুজোর সময় নিবেদন করা পুষ্পচন্দন তোমার কাছে পাঠাচ্ছি। আমার গভীর ভালোবাসা আশীর্বাদ অনুভব করো। তোমাকে খুব ভালোবাসি, অন্তর থেকে আশীর্বাদ করি। তোমার কাছ থেকে অনেক দূরে আছি, তবু যেন সদাই মনে হয় তুমি কাছেই আছো। ইতি তোমার মা। নিবেদিতা মায়ের এই পত্রের উল্লেখ করে পনেরোই সেপ্টেম্বর উনিশশো দশ তারিখে সারাকে লিখেছেন, অনেক আগেই তুমি প্রিয় মাতা দেবীর চিঠি পেয়ে গেছো।
তোমার কথা তিনি অবিরাম জিজ্ঞাসা করেন। পূর্ণ বিশ্বাসের দর্পণ তিনি। যদি কাউকে একবার ভালোবেসেছেন, সে ভালোবাসা চিরদিনের জন্য। এই তাঁর জীবন সত্য। কেবল গুরুতর অসুস্থতাই নয়, সারাবুলের জন্য প্রার্থনার অন্য বিশেষ কারণ উপস্থিত হয়েছিল। যে সারাবুল তাঁর আত্মস্থ বুদ্ধির জন্য সুপরিচিত ছিলেন, তিনি এই পর্বে বিচিত্র রহস্যবাদী ভাবনা কল্পনার প্রকোপে পড়েছিলেন। ফলে তাঁর উজ্জ্বল চিত্তে অপচ্ছায়াপাত হয়েছিল। নিবেদিতা চেয়েছিলেন শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী ও বিবেকানন্দের আশীর্বাদে যেন সেই অন্ধকার কেটে যায়। এর জন্য নিবেদিতাকে দীর্ঘ সংগ্রাম করতে হয় এবং সেই কঠোর সংগ্রামে বহুল শক্তিক্ষয় করে তিনি জয়ী হয়েছিলেন। মৃত্যুর আগে সারাবুলের চেতনায় রামকৃষ্ণ বিবেকানন্দের পুনরাবির্ভাব ঘটেছিল। এমনই মনঃশক্তি প্রয়োগের কালে তিনি মিস ম্যাকলাউডকে লেখেন, সারার জন্য প্রার্থনা করো, তাকে ভালোবাসো, বিশ্বাস রাখো তাঁর উপর, বিশ্বপ্রবাহ বইয়ে দাও তাঁর দিকে, স্বামীজি এবং শ্রীরামকৃষ্ণের মধ্য দিয়ে তাঁর দিকে তাকাও, কিংবা যুক্ত করো মাতা দেবীর ভাবনাকে তাঁর সঙ্গে।